নমস্কার, আমি ইন্দ্রজিৎ মল্লিক এবং আপনারা দেখছেন তন্ত্র মন্ত্র ও আয়ুর্বেদ সম্পর্কিত ইউটিউব চ্যানেল জয় মা কালী। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে নখদর্পণ করার একটি গুরুমুখী মন্ত্র দিতে এসেছি। তো কী রকম মন্ত্র, কী তার প্রয়োগ বিধি সেটি জানতে হলে ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। এমনই সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। তো চলুন শুরু করা যাক। নখদর্পণ করার মন্ত্র আমি আগেই একটি দিয়েছিলাম। গোপাল মণ্ডল উনি বললেন যে বাবা একটি নখদর্পণ বিদ্যা দিন, তো ওনারই জন্য এই ভিডিওটা দেওয়া। তো এই নখদর্পণ অ্যাপ্লাই করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, শনি অথবা মঙ্গলবার দিন বনির খরিদ্দের হয়ে পূর্ব দিকে অথবা উত্তর দিকে যেই দোকানের ঝাঁপ খুলে সরিষার তেল কিনে নিয়ে আসবেন, এনে রেখে দিবেন যতটুকু পারেন। এবার করবেন কি, আপনার যখন এই বিদ্যায় অ্যাপ্লাই করতে হবে, কাঁঠালি কলা গাছের মাছ পাতা যেটা মুড়ে থাকে ওটা এক নিঃশ্বাস ধরে কেটে নিয়ে আসবেন। এবার ওই তেল আপনি ডান হাতের অনামিক আঙ্গুল দ্বারা ওই পাতায় লেপে দিবেন। এবার আগেকার যে কুপি বাতি জ্বালানো হতো বাড়িতে কেরোসিন তেল দিয়ে, সেটা যদি থাকে খুবই ভালো হয়, কেননা ওটার কালিটা গাঢ় হয়। এটা যদি না পান সেক্ষেত্রে আপনাকে একটি প্রদীপ বাতি জ্বালাবেন, মাটির প্রদীপ হোক বা মন্দিরের প্রদীপ হোক। সেই প্রদীপ জ্বালিয়ে ওটা যে শীষটা উঠবে কলা পাতা এভাবে ধরবেন উপরে দিয়ে, একটা গাঢ় টাইপের কালি সৃষ্টি হবে এই জায়গায়। এবার যে মন্ত্রটি আমি বলতে যাচ্ছি, এই কালির উপর মন্ত্রটি একবার বললেন ফু, আরেকবার বললেন ফু, আরেকবার বললেন ফু, শেষে দুটি বেশি ফু, তিনবার মন্ত্রে পাঁচবার ফু। এইবার হয়ে গেল ফু দেওয়া। এবার করবেন কি, আপনি যদি কোনো হালকা রাশির ব্যক্তি ছাড়া এই দর্পণ দেখতে পাবে না, তোলা রাশি হলে খুবই ভালো হয়, অথবা যাদের কোনো হাত চলে দর্পণ হয়। আমি তো আগেই বলেছিলাম যে সবার ক্ষেত্রে সবটা হয় না, কারো হাত চলে দর্পণ দেখতে পায় না, কেউ দর্পণ দেখতে পায় হাত চলে না। যেই ব্যক্তি দর্পণ দেখতে পায় বা তুলা রাশি হালকা রাশি তারাই দেখতে পাবে। এবার যদি আপনি কোনো নারীকে দিয়ে এই দর্পণ দেখেন, সেই ক্ষেত্রে করবেন কি, ওনাকে বলবেন পূর্ব দিকে মুখ করে বসতে, আপনি পশ্চিম দিকে মুখ করে ওনারই সামনে বসবেন। এবার এই কলা পাতা হাতে নিয়ে আপনি তিনবার মন্ত্র বলে পাঁচটি ফু দিলেন ওই কালিতে। এবার ওই নারীর বা হাতের বুড়ো আঙ্গুলে নখের মধ্যে লাগিয়ে দিবেন ওই কালি, তাকিয়ে থাকতে বলবেন কয়েক সেকেন্ড, আপনি যা যা প্রশ্ন করবেন উত্তর দিয়ে দিবে। এবার যদি এটি পুরুষকে দিয়ে করেন একইভাবে বসাবেন, ডান হাতের বৃদ্ধাঙ্গুষ্ঠের নখের মধ্যে লাগিয়ে দিবেন ওই কালি, 5 সেকেন্ড তাকিয়ে থাকতে বলবেন, ওনার ভারণের মতো হয়ে যাবে, আপনি যা যা প্রশ্ন করবেন উত্তর দিয়ে দিবে। এবার এই ভারণ কাটানোর জন্য আপনি ওই কালি সরিয়ে মানে নখটার থেকে মুছে ফেলবেন, ওনার কানে ধরে টেনে দিবেন, এতে করে ছেড়ে দিবে। মন্ত্রটি হচ্ছে আয় মা কালী, আয় মা কালী, আয় মা কালী, আমি যা দেখতে চাই উমুকের নখের মধ্যে দেখা, ওং হিরিং বজরঙ্গি সাহা। মন্ত্রটি আমি আবারও বলছি, আয় মা কালী, আয় মা কালী, আয় মা কালী, আমি যা দেখতে চাই উমুকের নখের মধ্যে দেখা, ওং হিরিং বজরঙ্গি সাহা। এটি আমার বাবার কাছে পেয়েছিলাম অনেকদিন আগেই, আমি যখন কোনো প্রকার গণনা বা বারণ আমি জানতাম না, 8, 10, 12 বছর আগে, তখনকার এই বিদ্যা এটি আমি আমার বাবার কাছে শিক্ষা। সর্বপ্রথম আমি এই বিদ্যা দ্বারাই দর্পণ করতাম। আমি দেখতে পাই না, অন্য লোককে ডেকে এনে তোলা রাশি ব্যক্তিকে, তারপর এই বারণ আমি করতাম। খুবই নিষ্ক্রিয় একটি মন্ত্র। আপনাকে এই মন্ত্র জপ করে সিদ্ধ করতে হবে না, মুখস্থ করতে হবে না, আপনি খাতা দেখে দেখে যদি প্রয়োগ করেন তাতেই কাজ হবে।
আজকের ভিডিওটি এইটুকু ছিল। কোনো অংশ যদি বুঝতে পেরে না থাকেন কমেন্টে লিখে যাবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করে যাবেন। এই তথ্য আপনার আশেপাশে জানানোর জন্য তা শেয়ার করতে পারেন। আমার সঙ্গে যোগাযোগ করতে হলে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।